এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 11 অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত 11.1-এর 17 নম্বর প্রশ্নটি খুব সুন্দরভাবে সমাধান করে দিব। উদ্দীপকটা হচ্ছে এখানে x by x a plus y b plus z c equal to y by y a plus z b plus x c equal to z by z a plus x b plus y c এবং x plus y plus z not equal to 0 হলে দেখাও যে প্রতিটি অনুপাত a 1 by a plus b plus c। মানে আমাদের এখানে যে কি দেওয়া আছে, একটা সমান আরেকটা দেওয়া আছে, অংশ কয়টা, এক অংশ, দুই অংশ, তিন অংশ, মোট তিনটে অংশ দেওয়া আছে। এখান থেকে আমাদের এমনভাবে দেখাতে হবে যেন প্রতিটির অনুপাত কত হয়, 1 by a plus b plus c হয়। আচ্ছা, সমস্যা নাই, তো আমরা এটা দেখো কিভাবে সমাধান করতে পারি। তো যেহেতু অঙ্কটা একটু বড় সেজন্য মনে করো আমি দেওয়া আছে, তোমরা প্রথম লিখবা সমাধান। লক্ষ্য রাখবা, তোমরা আগে লিখবা দেওয়া আছে এত সমান এত, এত সমান এত, এইটা আগে লেখা নিবা, বুঝতে পারছো? দেওয়া আছে, যেহেতু আমার জায়গা নিবে না সেজন্য আমি দেওয়া আছে লিখি নাই, লিখবো না। এই লাইনটা তোমরা নিজেরা নিজেরা লিখবা, আমি লিখবো মনে করি, এখান থেকে শুরু করি, মনে করি, মনে করি। তো এই যে এখানে আমাদের তিনটা দেওয়া আছে, এটা সমান আমরা কে ধরে নিব। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, এই অংশ সমান আমরা কি ধরে নিছি, কে ধরে নিছি। কে ধরার কথাটার মানে কি, যেহেতু সমান আছে, এই অংশ সমান কে, আবার এই অংশ সমান কে, আবার এই অংশ সমান কে। তো আমরা এক অংশ এক অংশ করে লিখি, তো লিখবো অতএব প্রথমে আমরা এই অংশ সমান আমরা আগে কে লিখবো। লক্ষ্য রাখো সমান কে, লক্ষ্য রাখো আমরা লিখলাম x by x a plus y b plus z c সমান কে। এখন আমরা কোনাকুনি আর গুণন করব, কোনাকুনি কি করব, আর গুণন করব। মনে রাখবা কে নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা যদি আমরা x কে গুণ করি তাহলে আসবে x এ কে x আসবে, আর কে দ্বারা এইটার সাথে গুণ, সেই জন্য আমরা কে দ্বারা গুণ হিসেবে রাখা দিব x a plus y b plus z c, এটাকে আমরা এক নং সমীকরণ ধরবো। আবার লিখবো অতএব, এখন এই দ্বিতীয়টা সমান আমরা কে লিখব।
লক্ষ্য রাখো আমরা দ্বিতীয় অংশ সমান আমরা কে লিখলাম, এখন আমরা আবার আর আর এভাবে গুণ করবো, মানে আর গুণন করবো। কে নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা যদি ওয়াই কে গুণ করি তাহলে ওয়াই এ কে ওয়াই হবে। আচ্ছা অনেকে এটা বা 4 ভাববে, এটা হচ্ছে ওয়াই। ওকে, তো কে কিন্তু এই অংশের সাথে গুণ হিসাবে আছে, আমরা গুণ হিসাবে রেখে দিব K into Y A plus Z B plus X C. এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? 2 নং সমীকরণ ধরবো। তো আরেকটা সমীকরণ বের করতে হবে, তাহলে লিখবো অতএব আরেকটা লিখবো। তো দেখো এখন লিখবো 3 নাম্বারটা সমান আমরা কে লিখবো। লক্ষ্য রাখো এখন আমরা গুণ করি কোনাকুনি, এক আছে এক দ্বারা জেড কে গুণ করলে আসবে জেড এ কে জেড, আর কে কিন্তু এইটার সাথে গুণ আছে, আমরা গুণ হিসেবে রেখে দিব K into Z A plus X B plus Y C. এইটাকে আমরা কয় নং সমীকরণ ধরবো? 3 নং সমীকরণ ধরবো। তার মানে আমরা এখান থেকে এটা সমান কে আমরা কোনাকুনি আর গুণ করে 1 নং সমীকরণ, এই অংশ সমান কে এটাকে আমরা কোনাকুনি গুণ করে 2 নং সমীকরণ, আবার এই তৃতীয় অংশ সমান কে লেখা এটাকে কোনাকুনি আর গুণ করে 3 নং সমীকরণ পেলাম। তার মানে কয়টা সমীকরণ পেলাম? 3টা। এখন এই তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি এবং ইকুয়েশন করে দিই তাহলে কিন্তু আমাদের প্রতিটির অনুপাত এরকম মিলে যাবে, মানে 1 by A 1 by A plus B plus C মিলে যাবে। তাহলে আমরা এখন লিখবো 1, 2 ও 3 নং সমীকরণ যোগ করে পাই। শিক্ষার্থীরা 1, 2 ও 3 নং সমীকরণ যোগ করে পাই। তো আমরা যে কাজটি করব, সমীকরণের আগে বাম দিকগুলো আগে যোগ করে দিব। 1 নং এর বাম দিকটা কি আছে? এক্স আছে, তো দিব এক্স প্লাস, আর 2 নং এর বাম দিকটা কি আছে? ওয়াই, তাহলে দিব ওয়াই প্লাস 3 নং এর বাম দিকটা কি আছে? জেড, তাহলে দিব কি জেড। তাহলে বাম দিক যোগ করা শেষ। এখন আমরা 1 নং এর ডান দিক, 2 নং এর ডান দিক, 3 নং এর ডান দিকগুলো যোগ করব। তো এগুলা যোগ করার আগে তোমরা একটা জিনিস তোমরা ভালোভাবে খেয়াল করে দেখবে, 1 নং এর ডান দিকের মধ্যে কি আছে? কে ইন্টু, 2 নং এর ডান দিকে কি আছে? কে ইন্টু, 3 নং এর ডান দিকে কি আছে? কে ইন্টু। প্রত্যেকটার মধ্যে তো কে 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 ইন্টু আকারে আছে, আমরা একটা কে কমন নিতে পারি। কি বলছি? একটা কে কমন নিতে পারি, বুঝতে পারছো? এখন আমরা এই ব্র্যাকেটটা যোগ, এই ব্র্যাকেট যোগ, এই ব্র্যাকেটটা যোগ করে দিব। তো প্রথমে আমরা এইটা লিখব X A plus Y B plus Z C, যেহেতু যোগ করতে হবে তো দিলাম যোগ। তারপর হচ্ছে 2 নং এর এই ব্র্যাকেটটুকু ওয়াই এ, তো লিখবো ওয়াই এ প্লাস, তারপর হচ্ছে জেড জেড বি।
Z B plus X C, X C plus, okay. তো তারপর দেখো প্লাসটা না হয় আমরা এই জায়গার মধ্যে দিই প্লাস, তারপর হচ্ছে 3 নংয়ের এই ব্র্যাকেটটা হচ্ছে Z A plus X B plus Y C, okay. তো শিক্ষার্থীরা আমি আবার বলি, দেখো 1 নংয়ের ডান দিকের মধ্যে কে ইন্টু আছে, 2 নংয়ের ডান দিকে কে ইন্টু আছে, 3 নংয়ের ডান দিকে কে ইন্টু আছে, প্রত্যেকটার থেকে আমরা একটা কে লিখছি। আর এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা আমরা সবগুলো একসাথে কি করছি, যোগ দিয়ে দিছি। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন লক্ষ্য রাখো আমরা যে কাজটি করতে পারি, এখান থেকে আমরা বা দিব, সমান থাকলে কি দিতে হয়, বা দিতে হয়। এখানে x plus Y plus Z রেখে দিলাম এবং কে এর জায়গায় কে রেখে দিলাম। শিক্ষার্থীরা কে এর মধ্যে কে আমরা রেখে দিলাম। এখন আমরা সাজাবো, প্রথম আমরা এখানে এর গুলা সাজাবো, তারপর বির গুলা সাজাবো, তারপর সির গুলা সাজাবো। তো দেখি তো এ কোথায় কোথায় আছে, এটার মধ্যে এ আছে, লিখবো এক্স এ প্লাস, আর কোথায় এ আছে, এই যে এটার মধ্যে এ আছে, তো লিখবো ওয়াই এ প্লাস, আর কোথায় আছে এ, এইটার মধ্যে এ আছে, তাহলে আমরা লিখবো জেড এ। ওকে, একটা সাজানো শেষ, প্লাস। এখন আমরা সাজাবো বির গুলাও। তো এখানে দেখো ওয়াই বি আছে, তাহলে আমরা লিখবো ওয়াই বি প্লাস, তারপরে বি আছে কি জেড বি, তাহলে লিখবো জেড বি প্লাস, আর কোথায় আছে এই যে যার মধ্যে বি আছে এক্স বি, তাহলে লিখবো এক্স বি, যেহেতু সব প্লাস আর তাহলে দিব প্লাস। এখন সির গুলো আলাদা করব, সি দেখো সি কি আছে, সি আছে হচ্ছে জেড সি, তাহলে আমরা লিখবো জেড সি প্লাস, আর কোথায় সি আছে এখানে এক্স সি, তাহলে লিখবো এক্স সি প্লাস, তারপর লিখবো কি ওয়াই সি। মানে আমরা এগুলো আমরা সাজাইছি, কি করছি সাজাইছি, কিভাবে এরগুলো আগে সাজাইছি, তারপর বিরগুলো সাজাইছি, তারপর সিরগুলো সাজাইছি। তো এখন দেখো কি হয়, এখানে বাম দিকে X plus Y plus Z রেখে দিলাম, কে এর জায়গায় কে রেখে দিলাম। এখন আমরা এই তিনটার থেকে কমন নিব, এর থেকে এই তিনটার থেকে আমরা কমন নিব, বুঝতে পারছো? তো যেহেতু আমরা তিনটার থেকে আমরা কমন নিব, তো আগে দ্বিতীয় ব্র্যাকেটটা রেখে দিই, যেহেতু কে সবগুলোর সাথে গুণ আছে, তো প্রত্যেকটা থেকে আমরা এ কমন নিতে পারি। কি কমন নিতে পারি? এ কমন নিতে পারি। যদি আমরা এ কমন নেই তাহলে এখানে এ এ বাদ যাবে, থাকবে হচ্ছে X plus Y plus Z. তাহলে আমরা লিখবো X plus Y plus Z, common নেওয়া শেষ। এখন আমরা পরবর্তী যে বি বি গুলো আছে এই তিনটা একসাথে কমন নিব। তো এখান থেকে আমরা বি প্লাসের জায়গায় প্লাস রেখে দিব, আমরা বি কমন নিতে পারি। যদি আমরা বি কমন নেই, বি বি বাদ যাবে, থাকবে হচ্ছে Y plus Z plus X. আমরা সাজাই লিখবো, আগে লিখবো এক্স, তারপর লিখবো ওয়াই, তারপর লিখবো জেড। তাহলে লিখবো X plus Y plus Z, আর যেহেতু মধ্যখানে প্লাস আছে দিব প্লাস। তো এখন আমরা এই তিনটার থেকে কমন নিব, এখান থেকে দেখো আমরা সি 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 কমন নিতে পারি, তাহলে আমরা সি কমন নিব। সি যদি কমন নেই সি সি কাটা যাবে, থাকবে হচ্ছে জেড এক্স ওয়াই। আমরা সাজাই লিখবো, আগে লিখবো এক্স, পরে লিখবো ওয়াই, পরে লিখবো জেড। তাহলে লিখবো x plus Y plus Z, এবং সবগুলোর সাথে গুণ বোঝাতে আমাকে দ্বিতীয় ব্র্যাকেটটি দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমরা প্রথম তিনটার থেকে কমন নিচ্ছি এ, পরবর্তী তিনটার থেকে কমন নিচ্ছি বি, পরবর্তী তিনটার থেকে আমরা সি কমন নিচ্ছি। এখন আমাদের কমন নেওয়া হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে? দেখো এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা, এই ব্র্যাকেটটা তিনটাই কিন্তু একই রকম। তো যেহেতু আমার জায়গা নেই, এখন আমি যে কাজটি করব এই পাশটা কিন্তু আমি মুছে তারপর বাকিটুকু অংশ সমাধান করাবো। লক্ষ্য রাখো আমি মুছে ফেললাম। এখন আমি এই পাশে লিখি দিব ভা, তো এখানে যা আছে আমরা তাই লিখবো, x plus Y plus Z সমান, তো এখানে কে এর জায়গায় আমরা কেটা রেখে দিলাম। আর দেখো X plus Y Z, X plus Y plus Z তিনটার থেকে আমরা একটা লিখবো, তাহলে আমরা লিখবো x plus Y plus Z, এবং ব্র্যাকেট ছাড়া কি আছে A plus B plus C, তাহলে এটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখে দিব A plus B plus C. অতএব লক্ষ্য রাখো আমরা এখন পক্ষান্তর করবো, এই পাশটা এই পাশে আর এই পাশটা এই পাশে নিয়ে আসবো। তাহলে K into X plus Y plus Z into A plus B plus C সমান এই পাশটা চলে আসবে এই পাশে X plus Y plus Z. Okay, তো তারপরে এখানে আমরা শুধু কেটা রাইখা দিব। তো কে সমান এই অংশটুকু গুণ আছে, নিচে গেলে বাঘ যাবে, বাঘ হলে নিচে যাবে X plus Y plus Z into A plus B plus C, আর উপরে যাবে হচ্ছে X plus Y plus Z. এখন দেখেন এই অংশটুকু আর এই অংশটুকু কাটাকুটি করা যায়, একরকম গুণ আকারে আছে। তাহলে এখানে আমাদের থাকবে কি, অতএব কে সমান থাকবে হচ্ছে আমাদের উপরে, উপরে কিন্তু এইটা এটার মধ্যে কয়বার যায়, একবার যায়, আর নিচে হচ্ছে A plus B plus C. তো দেখেন আমাদের 1 by A plus B plus C কিন্তু মিলে গেছে। বলছে প্রতিটি অনুপাত এত হবে, আমাদের কিন্তু প্রতিটি অনুপাত কি এত চলে আসছে। এখন কে সমান যেহেতু আসছে, আমরা এই প্রত্যেকটাকে আমরা কি ধরছি, কে ধরছি। যেহেতু আমরা কে ধরছি, এখন এই কে মানে বোঝানো হচ্ছে এইটার মান, কে মানে বোঝানো হচ্ছে এইটার মান, কে মানে বোঝানো হচ্ছে এইটার মান, মানে প্রত্যেকটার মান 1 by A plus B plus C চলে আসছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেই জন্য আমরা এখন লিখতে পারি অতএব, তাহলে আমরা লিখতে পারি অতএব প্রতিটি অনুপাত আমরা কত পেয়েছি, 1 by A plus B plus C. বলছে দেখাতে হবে, সেই জন্য লিখবো দেখানো হলো। কি লিখবো, দেখানো হলো।
তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা প্রথম অংশটা কিন্তু মুছে দিচ্ছি যে 1 নং 2 নং 3 নং সমীকরণ, এটা তো আর বোঝাতে হবে না, সমীকরণ বানানো একদম সহজ। এখন 1 নং 2 নং 3 নং আমরা সমীকরণ যোগ করে দিছি। দেখো 1 নং এর বাম দিক, 2 নং এর বাম দিক, 3 নং এর বাম দিক ছিল এক্স ওয়াই জেড, যোগ করে দিছি। আর 1 নং এর ডান দিকের, 2 নং এর ডান দিকের, 3 নং এর ডান দিকের প্রত্যেকটা মধ্যে কে কে ইন্টু আকারে ছিল, সেজন্য শুধু একটা কে লিখছি, আর প্রত্যেকটা ব্র্যাকেটটা আমরা যোগ হিসাবে লেখা দিছি। তারপর এখান থেকে আমরা কি করছি, এর গুলো এক সাইডে আলাদা করছি, বির গুলো এক সাইডে আলাদা করছি, সির গুলো এক সাইডে আলাদা করছি। তো এটার থেকে আমরা এ কমন নিলে এটা থাকবে, আর এই তিনটার থেকে বি কমন নিলে এটা থাকবে, আর এই তিনটার থেকে সি কমন নিলে এইটা থাকবে। এখন আমরা যে কাজটি করছি, এই পাশটা এই পাশে রাইখা দিছি, আর এখানে কে এর জায়গায়ও কে রাইখা দিছি। ব্র্যাকেট তিনটার থেকে আমরা একটা লিখছি, ব্র্যাকেট ছাড়া আছে A plus B plus C লিখে দিছি। এখন এই পাশটা চলে আসছে, এই পাশে সমানের এই পাশে চলে গেছে এইটা। তো কের সাথে এইটা গুণ হিসাবে আছে, ওই পাশে গেলে বাঘ, বাঘ হলে উপরে নিচে কাটাকাটি করলে একবার যাবে, আর নিচে থাকবে A plus B plus C. K যেহেতু প্রত্যেকটার সমান আমরা কে ধরছি, তার মানে আমরা বলতে পারি এইটা হচ্ছে এইটার মান, এইটা আবার এইটার মান, এইটা আবার এইটার মান, কিন্তু বুঝতে পারছি? তো যেহেতু প্রত্যেকটার অনুপাতেই আমাদের এটা মিলে গেছে, তাহলে এটা আমাদের কি দেখানো হলো। তো আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা এই 17 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে 18 নম্বর অঙ্কের সমাধান করাবো। আজকে এখানে, আসসালামু আলাইকুম।